beer মানব সভ্যতার ইতিহাসে অন্যতম প্রাচীন ও জনপ্রিয় অ্যালকোহলজাত পানীয়। হাজার হাজার বছর আগে মিশর ও মেসোপটেমিয়া সভ্যতায় প্রথম beer তৈরি করা হয়, কিন্তু বর্তমানে এটি বিশ্বের বহু অনুষ্ঠান ও বিনোদনের অংশ হয়ে উঠেছে। মূলত সহজলভ্য উপাদান যেমন যব, জল, হপস ও ইস্ট দিয়ে তৈরি এই পানীয়টি বেশ জনপ্রিয়তা অর্জন করেছে। কলকাতার মদ ব্যবসায়ীদের সংগঠন থেকে পাওয়া হিসাব অনুযায়ী প্রতি বছর মার্চ মাস থেকে নভেম্বর মাস পর্যন্ত মদের দোকানের ব্যবসার সত্তর শতাংশ বিয়ারের ওপর নির্ভরশীল। কিন্তু প্রশ্ন হচ্ছে, বিয়ারের বোতলের রং গাঢ় বাদামি বা সবুজ রঙের হয় কেন? তাহলে চলো জেনে নেওয়া যাক। উনিশ শতকের গোড়ার দিকে বিয়ারকে বোতলবন্দি করা শুরু হয়। প্রথম দিকে তা স্বচ্ছ কাঁচের বোতলেই রাখা হতো, তবে এতে বেশ কিছু সমস্যা শুরু হলো। স্বচ্ছ কাঁচের বোতলে রাখা বিয়ারকে যখনই সূর্যের আলোর সংস্পর্শে আনা হলো, তখন সূর্যের অতিবেগুনি রশ্মির প্রভাবে কয়েক ঘন্টার পরে বিয়ারের মধ্যে স্বাদ পরিবর্তন এবং দুর্গন্ধ হওয়া শুরু হলো। বেশ কিছু পরীক্ষা নিরীক্ষা করার পরে দেখা গেল, গাঢ় রঙের রঙিন বোতলে beer রাখলে তা কিছুটা হলেও সূর্যের অতিবেগুনি রশ্মি আটকে দিচ্ছে, আর বাদামি রঙের বোতলে beer আরও ভালো থাকে। তারপর থেকে বাদামি বোতলে ভরে beer বিক্রি করা শুরু হলো। এবার আসবো সবুজ রঙের বোতলের কথায়। বিশ্বজুড়ে বিয়ারের চাহিদা ক্রমশ বাড়তে থাকলো, কিন্তু হঠাৎ দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় বাদামি রঙের বোতলের যোগানে ব্যাপক টান পড়ে। ফলে বাদামি বোতলের বিকল্প হিসাবে সবুজ বোতলে beer বিক্রি করা শুরু হয়। তবে বর্তমানে বাদামি এবং সবুজ রঙের পাশাপাশি গাঢ় নীল রঙের বোতলও বাজারে দেখা যায়।